এতদিন ধরে নিট নিয়ে ভাবলাম, তাহলে এই দরজার যে থেকে প্রপার আমি তার রেসপেক্টটা দিলাম না, তাহলে এই দরজাও তোমার একদিন বন্ধ হয়ে যাবে। তার মানে ওইটাকে ভুলে যে দরজাটা খুলেছে সেটা তোমরা জানো না যে একটা ডাক্তার বা একটা ইঞ্জিনিয়ার থেকে এই দরজাটা তোমাকে অনেক তাড়াতাড়ি লাইফে অনেক ভালো প্লেস করতে পারে। কিন্তু ম্যাক্সিমাম 80% লোক আমাদের সমাজে হচ্ছে নেগেটিভ লোক, তারা সবেতে নেগেটিভ দেখতে পায়। তাকে যদি ভালো কিছু বলো তার মধ্যে নেগেটিভই দেখে দেবে। মানে তাদেরকে বলে যে প্রত্যেকটা সলিউশনে তারা প্রবলেম দেখে, আর যারা জীবনে কিছু করে তারা প্রত্যেকটা প্রবলেমে সলিউশন দেখে। তো যেহেতু 80% নেগেটিভ লোক, তাই সবাই বলবে এটা করে কি হবে, এটা করে কি হবে, কি হবে কে জানে এই জায়গাটা। কিন্তু যদি তুমি এটা ক্যারি করো প্রপারভাবে, ভালোভাবে, তাহলে তুমি ওই ডাক্তার ইঞ্জিনিয়ারের অনেক আগে লাইফে সেটেলড অবস্থায় বসে থাকবে। And it will be a thermodynamically control product, যেটা হয়তো বা অত আগে বুঝতে পারছো না বা হয়ে যাবে না, হয়তো বা চাকরিটা হয়তো 2 বছর পরেই পাবে, কিন্তু যখন পাবে সেটা সারা জীবন সেটা তোমার কাছে সব থেকে ওপর, এবং যারা কাইনেটিক্যালি কন্ট্রোল প্রোডাক্ট হয়েছিল তার থেকে অনেক এগিয়ে যাবে উইথ টাইম। তাই ওই দরজাটা ভুলে যদি এই দরজাটা আমি সম্মান জানাই, এ আমাকে লাইফে সম্মান এনে দেবে। তো ফরগেট যে এটা পাওনি, ফোকাস করো যেটা তুমি পেতে পারো। এই মুহূর্তে আমাদের discussion number 1, what is non crossing rule of symmetry interaction. Symmetry interaction কোথায় মানে মাস্ট একটা জায়গা হবেই। আর আরেকটা হচ্ছে এমও রেসপেক্টে প্রবলেম সলিউশনসের একটা জায়গা আমরা এখানে ফোকাস করব। তো non crossing rule of symmetry interaction কি, সিমেট্রি ইন্টারাকশন কেন মাস্ট, আর প্রবলেম সলিউশনটা আমরা এখানে ফোকাস করবো। অ্যাজ পার আমরাও কিছু দু একটা কোয়েশ্চেন বোর্ড থেকে আমরা আলোচনাও করবো। তো আমরা এখন ফোকাস করছি on non crossing rule. Non crossing রুলটা কি? তোমার মনে আছে যে আগের ক্লাস ছেড়েছিলাম যেখানে দের আর মেনি ড্রব্যাকস দেখতে পেলাম আমরা, like B2 molecule, boron molecule ছিল, রাইট? বোরন মলিকিউল ডায়াম্যাগনেটিক বেরোলো, বাট নেচারে সেটা দেখা গেল প্যারাম্যাগনেটিক, এটা বলতে পারলো না। C2 molecule paramagnetic বেরোলো, কিন্তু নেচারে ডায়াম্যাগনেটিক বলতে পারলো না। নাইট্রোজেন মলিকিউল যেটা আছে তার হোমোটা, হাইয়েস্ট অকুপাইড মলিকিউলার অরবিটালটা আয়োনাইজেশন এনার্জি ডেটা থেকে, মানে রাদার বলা উচিত সিম্পলিফাইড মডেল থেকে পাই নেচার বেরোলো, কিন্তু আয়োনাইজেশন এনার্জি ডেটা থেকে।